আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে এমন দুইটি গাছের কথা বলে দিব, যেই দুটি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার বাড়িতে জিন শয়তান কোনোদিন প্রবেশ করতে পারবে না। আপনারা হয়তো বা এই কথাটি শুনে অনেকেই আশ্চর্য হয়েছেন যে দুইটি গাছ থাকলে বাড়িতে জিন শয়তান প্রবেশ করবে না, অথচ এত আমল করি আমল করেই আমরা রক্ষা পাই না, আর দুইটি গাছ থাকলেই বাড়িতে জিন শয়তান প্রবেশ করবে না। হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করুন, দুইটি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে জিন শয়তান অবশ্যই প্রবেশ করবে না। কারণ আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন। কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানুষের ভিতরে যেমন ভালো মানুষ আছে, আবার ক্ষতি করার জন্যে মানুষকে সমস্যায় ফেলে দেওয়ার জন্যে যেমন খারাপ মানুষ রয়েছে, জিনের ভিতরেও এরকম মানুষকে উপকার করার জন্যে ভালো জিন রয়েছে এবং মানুষের ক্ষতি করার জন্যে, মানুষকে কষ্ট দেওয়ার জন্যে মানুষের মতো এরকম শয়তান জিন রয়েছে। তো আমরা যদি চাই সহজেই বিভিন্ন আমলের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় কেউ যদি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, কোন আল্লাহর বান্দা যদি সকালে ফজরের নামাজের পরে তিনবার পড়ে, মাগরিবের নামাজের পরে তিনবার পড়ে, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আল্লাহর বান্দাকে জিন অথবা মানুষ তার ক্ষতি করতে পারে। পৃথিবীর কোনো শক্তি নেই যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় তিনবার পড়ে তার কোনো ক্ষতি করতে পারবে না, মানুষও করতে পারবে না, কোনো জিন শয়তান পরি কোনো কিছুতেই আল্লাহর এই বান্দার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। আপনি আস্থা এবং বিশ্বাস নিয়ে আমল করে দেখুন। আমল করার পরে আপনি কমেন্টে লিখে যাবেন আপনি বেঁচেছেন কিনা সমস্ত ধরনের ক্ষতি থেকে। আল্লাহ পাক আপনাকে বাঁচাবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত আমল। ঠিক তেমনইভাবে আয়াতুল কুরসির আমল, সকাল সন্ধ্যায় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, কোনো জিন শয়তান কোনো মানুষ তাকে কোনো ক্ষতি করতে পারে না। সেজন্য আসুন এই আমলগুলি আমরা করব। পাশাপাশি এই আমলগুলি করার পাশাপাশি আমরা যদি নিজেদের বাড়ির আঙ্গিনায়, বারান্দায় অথবা ছাদে, টবের ভিতরে, যদি সম্ভব না হয় টবের ভিতরে ছোট জাতের একটি বড়ই গাছ এনে যদি আমরা লাগিয়ে দিতে পারি, আল্লাহ পাক এই বড়ই গাছের উসিলায়, অর্থাৎ একটি বড়ই গাছ যদি আপনার বাড়ির ঘরের আশেপাশে থাকে তাহলে জিন শয়তান প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই বড়ই গাছকে বলা হয় শাজারাতুল ইয়াকিন, অর্থাৎ যে গাছটি আপনার সিদরাতুল মুনতাহায় অবস্থিত, এই গাছের পাতায় পাতায় মানুষের হায়াত লেখা আছে, মানুষের মৃত্যু লেখা আছে। সেজন্য এই গাছটির বড় দাম। এই গাছটি আমরা সকলেই সমস্ত ধরনের জিন শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্যে আমরা সকলেই বাড়ির আঙ্গিনায় অথবা ছাদে অথবা বারান্দায় ব্যালকনিতে ছোট্ট একটি টবের ভিতরে আমরা কেটে কেটে একটি ভালো জাতের বড়ই গাছ এনে লাগিয়ে দিতে পারি ইনশাআল্লাহ। আরেকটি হচ্ছে ডালিম গাছ। এই ডালিম গাছকেও জিন শয়তান অনেক ভয় পায়, সেজন্যে ডালিমের অনেক উপকার রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলের ভিতরে ডালিম অনেক পছন্দ করতেন, সেজন্যে আমরা একটি ডালিম গাছ এনে যদি টবের ভিতরে অথবা বাড়ির আঙ্গিনায় অথবা ঘরের যে আমরা দরজার সামনে অথবা গেটের আশেপাশে যে কোনো জায়গায় খালি জায়গায় আমরা একটা ডালিম গাছ লাগিয়ে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সর্ব ধরনের জিনের ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।